আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একেবারে খুবই সুন্দর ঈদের পরবর্তী সময়ে যে কোরবানি ঈদের জন্য এক্সক্লুসিভ মাশাল কালেকশন, সেই কালেকশনটা আপনাদের জন্য নিয়ে আসলাম লাব্বাইক কালেকশন থেকে। তো শুরুতেই আপনাদেরকে খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করব, একদম দেখার মতো একটা কালার থাকবে, এক্সক্লুসিভ একটা কালার এবং ডিজাইন থাকবে। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর ঈদ পরবর্তী এক্সক্লুসিভ মাশাল কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর মাশালের বৈশিষ্ট্যটা হচ্ছে নিচে খুব সুন্দর সিম্পলি চিকেনকারি ওয়ার্ক পাবেন। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা অনেক সুন্দর লাক্সারিয়াস একটা প্রিন্টেড থাকবে। আর নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একেবারে ফ্রি সাইজ কাপড় হবে। দেখিয়ে দিচ্ছি আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আর এই মাশালের মধ্যে কিন্তু আপনারা এই হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক পাবেন। এটা হচ্ছে লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির মাশালের কালেকশন। যারা এই সমস্ত কালেকশনগুলো নিতে চান তারা অবশ্যই লাব্বাইক কালেকশনে চলে আসবেন। আজকের ভিডিওতে পাঁচটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর রয়েছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপুরা, অনেক সুন্দর একটা বিশাল বড় দোপাট্টা থাকবে দেখার মতো। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন বা নামাজি দোপাট্টা পছন্দ করেন, দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টা। দুপাশে কিন্তু এরকম একটা ওয়ার্ক পেয়ে যাবেন, দেখার মতো কালেকশন রয়েছে। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ডিজাইন এবং কালারে কিন্তু দেখিয়ে দেবো। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি চার থেকে পাঁচটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর থাকবে। আর আমি এখন থেকে ফ্রন্ট পার্ট দেখাবো, ব্যাক পার্ট আর দেখাবো না, কারণ হচ্ছে অনেক টাইম লেগে যাবে ভিডিওটা করতে। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু চিকেনকারি একটা ওয়ার্ক পেয়ে যাবেন, একদম আনকমন। যারা একটু আনকমন চার্টের মধ্যে মাশালের কালেকশন চাচ্ছেন, এই এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর রয়েছে। ওয়াও, কত এক্সক্লুসিভ রয়েছে দেখার মতো। দোপাট্টা দুপাশে দেখেন কত সুন্দরভাবে কিন্তু চিকেনকারি স্টাইল ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো। আর এখন দেখাবো খুবই সুন্দর আরেকটা কালার, আর প্রাইসটা কিন্তু রিজনেবল এবং বেস্ট প্রাইসে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে একটি হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে কিন্তু পারচেস করতে পারবেন। এগুলা কিন্তু এক্সক্লুসিভ প্রিমিয়াম মার্শাল কালেকশন, আর প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল এবং বেস্ট প্রাইসে দিয়ে দেবো। যারা বেস্ট চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল কালেকশন নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে কিন্তু পারচেস করতে পারেন। একেবারে খুবই সুন্দর রয়েছে কালেকশনটা, একেবারে এক্সক্লুসিভ রয়েছে, প্রাইসও রিজনেবল দিয়ে দেবো। খুচরা মূল্যটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারেন। আর আমি খুচরা মূল্যটা দিচ্ছি রিজনেবল প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই মার্শাল কালেকশনগুলো পাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা লাব্বাইক কালেকশন সব থেকে। দেখেন কত সুন্দর রয়েছে, কত এক্সক্লুসিভ রয়েছে, আর কাজের ফিনিশিংটা খুবই জোস। যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব খুব সুন্দরভাবে চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারেন। আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর রয়েছে, জাস্ট ওয়াও একটা দোপাট্টা রয়েছে, একেবারে দেখার মতো। দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, দেখার মতো দোপাট্টা হবে, দেখার মতো ড্রেস হবে, দেখার মতো ডিজাইন হবে। প্রাইস হবে রিজনেবল, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসগুলা, একটা ড্রেসও কিন্তু কেউ ফেলতে পারবেন না, কত সুন্দর এবং চমৎকার রয়েছে আপুরা। দেখেন অনেক চমৎকার। যারা একটু চমৎকার এক্সক্লুসিভ ভালো মানের কালেকশন চাচ্ছেন, একটু লেটেস্ট চাচ্ছেন, তারা নিয়ে নিতে পারেন। এবং হিট ডিজাইন এগুলো প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে খুচরা মূল্য। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসের দোপাট্টাগুলো, এত চমৎকার, এত ইউনিক, দেখার মতো। প্রাইস দিচ্ছি কত টাকা? মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।